বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন অভিনেত্রী পূজা ব্যানার্জী এবং তার পরিবার। গ্যাস সিলিন্ডার লিক করে বাড়িতে আগুন ধরে যায় পূজার। কেমন আছেন অভিনেত্রী এবং তার পরিবারের লোকজনরা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বড়সড় দুর্ঘটনার মুখ থেকে অল্পের জন্য রক্ষা পেলেন পূজা ব্যানার্জী। গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লেগে যায় পূজার বাড়িতে। বাড়িতে যখন এই ঘটনা ঘটে তখন পূজা এবং তার পরিবার উপস্থিত ছিলেন। জানা গিয়েছে আগুন লাগলেও বড়সড় ক্ষতি হয়নি তার এবং তার পরিবারের, সকলেই সুস্থ রয়েছেন। দুর্ঘটনার খবর জানিয়ে অভিনেত্রী সামাজিক মাধ্যমে লিখেছেন, অল্পের জন্য বেঁচে গেছি, বাড়িতে আগুন লেগে গিয়েছিল, ভগবানের কৃপায় আমি এবং আমার পরিবার এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। পূজার অনুরাগীরা এই খবরটি প্রকাশ্যে আসতেই চিন্তায় ছিলেন। অভিনেত্রী যা লিখেছেন তাতে অনেকেই স্বস্তি পেয়েছেন। বাড়িতে থাকেন অভিনেত্রী তার পরিবারের সঙ্গে। পূজার স্বামীও এক অভিনেতা। ইদানিং টলিপাড়ায় একাধিক প্রজেক্ট করছেন অভিনেত্রী। রিয়েলিটি শো বিচারকের হিসেবে আমরা তাকে দেখেছি কিছুদিন আগেই টিভির পর্দায়। এছাড়াও অভিনেত্রীকে দেখা যাচ্ছে সিরিজেও কাজ করতে। বাংলা ওয়েব সিরিজে নজর কাড়বেন অভিনেত্রী। ক্যাবরে ওয়েব সিরিজে তাকে দেখা যাবে শান্তিলাল মুখোপাধ্যায় আর সত্যম ভট্টাচার্যের সঙ্গে অভিনয় করতে। এই সিরিজে আমরা তাকে দেখতে পারবো নৃত্যশিল্পী হিসেবে অভিনয় করতে। সত্যম ভট্টাচার্য এখানে একজন নকশাল নেতা। ছয় এবং সাতের দশকের কলকাতা দেখা যাবে এই সিরিজে। এছাড়াও আমরা তাকে বহু বাংলা সিনেমাতেও দেখেছি অভিনয় করতে। সোহম দেবের বিপরীতে নজর কেড়েছিলেন অভিনেত্রী পূজা ব্যানার্জী। পূজা ব্যানার্জী হিন্দি টেলিভিশনের জগতে যথেষ্ট পপুলার মুখ। একাধিক সিরিয়ালে তাকে দেখা গিয়েছিল। তিনি দারুণ জনপ্রিয়তা পেয়েছেন দেবকে দেব মহাদেব এই ধারাবাহিকে অভিনয় করার পর। পূজা এবং তার পরিবারের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ঈশ্বরের কৃপায় অল্পের জন্য রক্ষা পেলেন তিনি আর তার পরিবার। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।